আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম আমরা একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার চাচার একটি নতুন বাড়ি ঢাকার ভিতরে মাদারটেক নন্দীপাড়ায়। সে একটি সুন্দর বাসা তৈরি করেছে আমাদের নান্নু চাচু। পুরো বাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাঝখানে। ইনশাল্লাহ আমাদের পাশেই আপনারা থাকবেন। চলেন আমরা ভিতরে ঢুকি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
রুমের মধ্যে
আসসালাম। চাচু কি নামবো? বাবা কই আসছো?
নানু দাদু বাসা।
নান্নু দাদু বাসায়? আসসালামু আলাইকুম, ভালো আছেন? সবাই যখন কথা বলায় ব্যস্ত তখন আমরা চিন্তা করলাম আপনাদেরকে দেখাই চাচু এবং চাচি আম্মু আমাদের জন্য যেসব খাবার আয়োজন করেছিল সে আয়োজনের কিছু ভিডিও আপনাদেরকে তুলে ধরি। সেখানে আমাদের জন্য তৈরি করা হয়েছিল সাদা পোলাও, মুরগির রোস্ট, গরুর রেজালা, ডিম, সবজি, ইলিশ মাছ, আরও অনেক কিছুই।
এই ঢুকো ঢুকো ঢুকো, যাও যাও, না না তারপরে যাও, যাও যাও, ঢুকো ঢুকো।
চলুন আমরা ভিতরের দিকে যাই। আমাদের জন্য খাবারের সুন্দর জায়গা করে রেখেছে চাচু অ্যান্ড চাচি আম্মু। তো আমরা দেখি জায়গাটা কিরকম, খুবই সুন্দর। নিচতলা হওয়াতে অনেক ঠান্ডা ছিল।
এদিকটা ঘুরে বসো। আম্মু যখন বলবো আম্মু
চলুন আমরা চাচুর উপরের তলায় যাই, যে চালায় চাচুর সুন্দর করে তার ফ্ল্যাটটা সাজিয়েছে। এখানে চাচুর প্রত্যেকটা ফ্ল্যাটে তিনটা করে ইউনিট, তার নয়তলা বিল্ডিং। চলুন তাহলে আমরা তার ফ্ল্যাটের দিকে যাই। আসুন আমরা ভিতরের দিকে ঢুকি।
বাসাটা এত সুন্দর করে সাজাবে, এত সুন্দর করে ডেকোরেট করবে, আসলে ওইভাবে করে চিন্তা করতে পারিনি। খুবই সুন্দর একটি ফ্ল্যাট, সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগতেছে আমাদের। এটা পুরোটাই নওরিনের চয়েসে করা, ওই সব কিছু ডিসিশন দিয়েছে কিভাবে কিভাবে করতে হবে। খুব সুন্দর সোফাটা, খুবই ভালো লাগতেছে। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা রুমই খুব অসাধারণভাবে সাজিয়েছে চাচ্চু অ্যান্ড চাচি আম্মু। পুরো ফ্ল্যাটটা সাদা রং করাতে খুব মানিয়েছে, কারণ সাদা সব জায়গায় ভাল লাগে। এর মধ্যে এরকম একটি ফ্ল্যাটে এরকম ডেকোরেশন করে সুন্দরভাবে সাজালে প্রত্যেকটা জায়গায় এরকম সুন্দর হয়ে যায়। আসলে ফ্ল্যাটটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে সাজিয়েছে, প্রত্যেকটা জিনিসই আমার দেখতে খুবই ভালো লাগতেছিল, তাই একটু একটু করে ভিডিও করে নিতেছি। চলেন আপনাদেরকে তার যে বেডরুম আছে বেডরুমগুলো দেখাই। এই ফ্ল্যাটে 4টা বেডরুম, এর মধ্যে এই বেডরুমটা খুবই বড়। এখানে একটি ক্লোজেট আছে, একটি অ্যাটাচ বাথরুম আর খাট। আর সবচেয়ে সুন্দর লাগছে আমার এই ফ্ল্যাটটার ভিতরে এই কিচেন। এই কিচেনের জায়গাটা দেখলে আসলে এত ভাল লাগে, পুরো বাইরের মতো করে করছে জিনিসটা, খুব দেখার মতো। এই কিচেনটা যেই আসবে তারই পছন্দ হয়ে যাবে, কারণ কিচেনটার মধ্যে এত সুন্দরভাবে টাইলসগুলো করা খুবই চমৎকার। খুবই সুন্দরভাবে আরেকটি রুম করা হয়েছে, সেখানে আপনি ক্লোজেটের ব্যবহার করতে পারবেন। এখানে আবার ওয়াশরুমও আছে, আপনি চাইলে এখানে বুয়া বা কোনো সার্ভেন্ট অন্য কেউ থাকতে পারবে, বা ক্লোজেট হিসেবে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর অ্যান্ড চমৎকার, সব কিছুই নতুন, দেখতে খুবই ভালো লাগতেছে। আর বিশেষ করে টাইলসগুলো তো অসাধারণ, প্রত্যেকটা জিনিসই রুচিসম্মত, খুবই ভালো লাগতেছে। আর এখানে আরেকটা বেডরুম, সেই বেডরুমও আপনার সব কিছুই আছে, টয়লেট থেকে নিয়ে বেলকনি, প্রত্যেকটার সাথেই বেলকনি আছে। সুন্দর হয়েছে সব টয়লেটগুলোও, খুব সুন্দর টাইলস ম্যাচিং করে করে লাগানো হয়েছে। ছোট্ট একটা বেলকনি আছে, এখানে একটা ছোট ক্লোজেট এখনো বানানো হয়নি। পুরো ফ্ল্যাটটা আসলে ওরকমভাবে এখনো সাজানো হয়নি, এখনো অনেক কিছু বাকি আছে। তার মাঝখানে চাচু এক মাসের জন্য আমেরিকা থেকে আসছে, যতটুক সম্ভব সে চেষ্টা করছে তার মতো করে সাজাতে। তার ভিতরেও অনেক সুন্দরভাবে সে সাজাইছে ফ্ল্যাটটা। আরও কিছুদিন থাকলে হয়তো আরও সুন্দরভাবে সাজাইতে পারতো। আর হয়ে যাবে ইনশাল্লাহ, আর কিছুদিনের মধ্যে আরও সুন্দরভাবে সাজাবে। তো ড্রয়িং রুমটা তো আপনারা দেখলেন। ড্রয়িং রুমে আব্বুরা সবাই, আঙ্কেলরা সবাই আড্ডা মারতেছে। আজকে সবাইকে ইনভাইট করা হয়েছে আমাদের এই চাচুর বাসায়। আমরা পুরো ফ্যামিলি নিয়ে চলে আসছি ওয়ারি থেকে চাচুর এই নতুন বাসায়। ড্রয়িং রুম থেকে এই বেলকনিটা খুবই চমৎকার, পুরো গ্লাস দিয়ে করা, একদম সব কিছু দেখা যাচ্ছে, নিচের রাস্তা থেকে নিয়ে সব কিছু এখান থেকে দেখা যায়। দক্ষিণ সাইড হওয়াতে অনেক বাতাস এদিক দিয়ে আসে। ফ্ল্যাটটা যতই ঘুরতেছি ততই ভাল লাগতেছে। আপনাদের আরেকটি রুমে নিয়ে যাচ্ছি। প্রত্যেকটা জায়গায় ভালো স্পেস আছে, প্রত্যেকটা রুমের সাথে একটা করে বেলকনি আছে, টয়লেট আছে, আপনার ক্লোজেট আছে। পুরো রুমটাই আসলে অনেক সুন্দর, ওইভাবে করেই করা হয়েছে। আপনি যেখানেই যাবেন না কেন ভালোই লাগবে, কোথাও কোনো খারাপ লাগার কোনো কিছু নেই। সব কিছু একটু অন্যরকম ব্যতিক্রমভাবে করার চেষ্টা করছে। প্রত্যেকটা রুমেই যেসব ক্লোজেটগুলো দেওয়া হয়েছে এখানে সুন্দরভাবে বাইরে যেভাবে কাপড় চোপড় রাখা হয়, লাগেজ টাগেজ রাখা হয়, ওইভাবে করেই করছে বিল্ডিংটা পুরোটাই। আপনি যেখানেই যান না কেন এই রুমগুলোর ভিতরে প্রত্যেকটা রুমেই আপনার খুবই ভালো লাগবে। দেখেন দুলাভাই সুন্দরভাবে ঘুমাচ্ছে, তার খাওয়া দাওয়ার পর এখানে আপনি বিশ্রাম নিতে চাইলে আপনার কিছুক্ষণের মধ্যে ঘুম এসে পড়বে। আসলে ফ্ল্যাটটাতে আর বলার কিছু লাগে না, সব কিছু তো ভিডিওর মাঝখানে আপনারা দেখতেই পারতেছেন কি সুন্দর করে সাজিয়েছে ফ্ল্যাটটা। প্রত্যেকটা রুমের সাথে আপনি অ্যাটাচ বাথরুম, সুন্দর টাইলস করা।
শাখা প্রশাখা কত হয়ে গেছে না? শাখা প্রশাখা কত হয়ে গেছে? কয়জন আছে তো? আমার বাপ বাপ চাচা বাপ তিনজন।
সবাই আড্ডা মারতেছে, কি দেখতেছো তোমরা?
ফ্রিজটা অনেক সুন্দর হয়েছে।
ঠিক আছে,
এখন আর বারবার খুললে নষ্ট।
এই ঘরে সব আড্ডা মারতেছে।
সবাই এখানে গল্প করতেছে, বাড়িটা কেমন হয়েছে সবাই একটা আলোচনা করতেছে সবাই।
এই বুড়া রাইসা রুফাইজা কই? ফাতেমা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
ইয়া কইতাছে যে সবচেয়ে সুন্দর কিচেন, বিরাট,
হ্যাঁ খুবই সুন্দর হয়েছে। এই পাশে ডাইনে দেখছিলা?
সুন্দর হয়েছে Maxim.
হ্যাঁ এই রুমে দেখছিলা? হ্যাঁ রেশমা, খাও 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 খাও। চলুন আপনাদেরকে ছাদটা ঘুরে নিয়ে আসি। সেখানে চাচু একটি পার্টি হল করেছে, ওই পার্টি হলটাও একটু দেখাই আপনাদেরকে। আর বিকালে ছাদটা কীরকম লাগে, ছাদ থেকে আশেপাশের ভিউটা কেমন লাগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বিল্ডিংটা এখনও পুরোপুরি কাজ শেষ হয় নাই, আস্তে আস্তে যতটুকু সম্ভব সেগুলো শেষ করার চেষ্টা করতেছে। চলুন ভিতরের দিকে ঢুকি। হলটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, খুবই চমৎকার, চারদিকে খুবই সুন্দরভাবে খোলামেলা। যে কোনো পার্টি এখানে করতে পারবেন, হলুদ, বিয়ে শাদী, জন্মদিন, ফ্যামিলি প্রোগ্রাম সবই করতে পারবেন। 150-200 মানুষ আরামসে এখানে খাওয়ানো সম্ভব, তার বেশিও করতে পারা যায় সেটা ছাদ নিয়ে। ভিতরেও আরেকটি রুম আছে, চাইলে আপনি এখানে রাত্রে থাকতেও পারবেন। খুবই সুন্দর ব্যবস্থা আছে এখানে। সেম অ্যাটাচ বাথরুম, ব্যালকনি, আপনার ক্লোজেট সবই দেওয়া আছে। এটা আস্তে আস্তে এই রুমটাকেও সুন্দরভাবে সাজাবে, বেড টেড আনবে। তো আপাতত মোটামুটি কাজ হয়ে গেছে, তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটাও ক্লোজেট, এখানে আপনি জামা কাপড় রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। খুবই সুন্দর হল, খুব খোলামেলা।
খুবই ভালো লাগতেছে। পুরো ছাদটা আপনাদেরকে ঘুরে দেখাই, আশেপাশে ভিউটা কীরকম সেগুলো তুলে ধরি আপনাদের মাঝে। ছাদের উপর পার্টি সেন্টারটা হওয়াতে খুবই ভাল লাগতেছে। আর ছাদটা এখনও পুরোপুরি কাজ শেষ হয় নাই। আমরা নয়তলা ছাদের উপরে আছি। উপর থেকে নিচে দেখলে খুবই ভয় লাগে। এই সাইডে রেলিং নাই, তার কারণে আমি আর ওই সাইডে যাই নাই। কিন্তু ছাদটা আসলে খুবই দারুণ, কারণ যদি কোনো প্রোগ্রাম করা হয় এখানে ছাদটা সহকারে সবাই আড্ডা টাড্ডা মারতে পারবে, খুবই ভালো লাগবে। উপরেও সেম সিস্টেম করেছে, উপরেও আপনি চাইলে একটু যেয়ে রেস্ট নিতে পারবেন, সবার সাথে আড্ডা টাড্ডা মারতে পারবেন, ভিউটা উপভোগ করতে পারবেন। খুবই চমৎকার একটি অসাধারণ ভিউ। বিকালে রোদটা কমলে আশেপাশের দৃশ্যটা দেখলে আসলে আপনার মনটা ভরে যাবে। আর অনেক বাতাস। আমি কিন্তু পুরো এখন দশতলার উপরে আছি, যে এই ভিউটা একমাত্র আমি সামনে থেকে দেখে উপভোগ করতে পারতেছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা সুন্দরভাবে দেখতে পারেন। ওইটা একটি লিফটের রুম, এখনও সব কিছু চালু হয় নাই, আরও বছর খানিক লাগতে পারে বা 6 মাস লাগতে পারে। এর মাঝখানে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এটাই মেন রাস্তা, ওই যে গাড়ি ঢুকে গেছে নিচে, এই রাস্তা দিয়েই গাড়ি ঢোকে। খুবই উপরে আমরা, খুবই সুন্দর, খুব সুন্দর একটি বাড়ি করলো চাচ্চু। সব ঠিকঠাক মতো যাতে হয় এই দোয়া করি। আর কয়দিন পর যাতে এগুলো কাজও সব শেষ হয়ে যায়। তো আশা করি এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, যদি ভালো লাগে আমার জন্য দোয়া করবেন।